নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by মনের স্বাদ, স্বাদ আর আড্ডার নতুন ঠিকানা। মঙ্গলবার দুপুরে বাঁকুড়ার বড়জোড়া বিধানসভা এলাকায় জনসভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী বছর বিধানসভা নির্বাচন, সেই আবহেই জেলার রাজনৈতিক সফর শুরু করলেন তিনি। সভা থেকে SIR ইস্যুতে নির্বাচন কমিশন ও বিজেপিকে তীব্র আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, শুনানি কেন্দ্রের বাইরে দলের বিএলওদের ক্যাম্প করে বসতে হবে। জনগণের উদ্দেশ্যে তার বার্তা, কেউ ভয় পাবেন না, দল আপনাদের পাশে আছে, সরকারও পাশে আছে। SIR এর শুনানিতে বিএলওদের ঢুকতে না দেওয়া নিয়ে মমতার অভিযোগ, বিজেপির লোক নেই বলে কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করে প্রায় 54 লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ তোলেন তিনি। নামের ইংরেজি বানানের সামান্য ভুলের জন্য নাম কাটা হচ্ছে বলে দাবি মুখ্যমন্ত্রীর। বাঁকুড়া মঞ্চ থেকে অমিত শাহের সোনার বাংলা মন্তব্যকে কটাক্ষ করেন মমতা। বলেন, ভোট এলেই সোনার বাংলা বলে, আসলে ধ্বংসের বাংলা গড়তে চাইছে। বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের অভিযোগও তোলেন তিনি। অনুপ্রবেশ প্রসঙ্গে অমিত শাহের বক্তব্যের পাল্টা জবাবে মুখ্যমন্ত্রী প্রশ্ন তোলেন, শুধু বাংলাতেই অনুপ্রবেশ হয়, কাশ্মীরে হয় না? পাশাপাশি পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার প্রসঙ্গও তুলে ধরেন তিনি। সীমান্তে কাটাতার দেওয়ার জন্য জমি না দেওয়ার অভিযোগ খারিজ করে মমতা বলেন, আমি জমি না দিলে রেল কয়লা প্রকল্প হলো কি করে? SIR এর নামে গরিব ও বয়স্ক মানুষদের হেনস্থার অভিযোগও করেন তিনি। সভা শেষে বাঁকুড়া উন্নয়নের খতিয়ান তুলে ধরে উন্নয়নের পাঁচালী গ্রামে গ্রামে পৌঁছে দেওয়ার ডাক মুখ্যমন্ত্রী। জনসভা শেষে হেলিকপ্টারে ধরে কলকাতায় ফিরে যান তিনি।
যাদের ড্রাফট লিস্টের নাম উঠেছে, যারা কাগজপত্র দেখিয়েছে, যাদের তথ্য যাচাই করে তবে নাম তুলেছে। তুমি SIR করতে 2 মাস টাইম নিলে, আর বাদ দিতে 1.5 কোটি লোককে 1.5 দিন টাইম নিলে, এআই কে দিয়ে করিয়েছো। এটা বড় কেলেঙ্কারি, ভ্রষ্টাচারী হোম মিনিস্টার রিজাইন করো, you must resign. তোমার পদত্যাগ চাই, তা নাহলে ভারতবর্ষের মানুষ তোমাকে পদচ্যুত করবে। আজকে তুমি ক্ষমতায় আছো, এজেন্সি দেখাচ্ছ, যাকে ইচ্ছা অ্যারেস্ট করছো। কই বিজেপির চোর ডাকাতকে তো অ্যারেস্ট করো না? শাশুড়ি মা, বিজেপির ডাকাতগুলো, ডাকাত দস্যুগুলো লেপের তলায় ঘুমিয়ে আছে, তারা নাকি ওনার বাচ্চা, বাচ্চা না চৌবাচ্চা? জিজ্ঞেস করুন ভালো করে, ওদের ডাকাতগুলো বাচ্চা না চৌবাচ্চা? আর মানুষের কোনো দাম নেই, লজ্জা করে না? আজকে বিএলএদের আমি বলবো, সব জায়গায় ক্যাম্প করে বসে থাকুন। যার ডোমিসাইল সার্টিফিকেট নেই, অন্য সার্টিফিকেট নেই, কোনো একটা যতগুলো ইনফরমেশনের মধ্যে একটা প্রয়োজন, আপনার দায়িত্ব বিএলএদের জোগাড় করে দেওয়া। এখন আমাদের কোনো পিকনিক নেই, কোনো উৎসব নেই, একটাই উৎসব, গণতন্ত্রের উৎসব আর বিজেপিকে বিসর্জনের উৎসব।
যাদের হিয়ারিং এ ডাকছে, একবার ডেকেই ধরুন একটা লোক বাইরে কাজে গেছে, তার নামটা বাদ দিয়ে দিচ্ছে। যেন জমিদারি কোথায় ছিলে স্বাধীনতা আন্দোলনের সময়? জন্মই হয়নি ওগুলো তখন, বিজেপি পার্টির জন্মই হয়নি। স্বাধীনতা আন্দোলন করবে না, জাগরণ করবে না, বাংলার মনীষীদের মানবে না, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি হয়ে যাবে। আর যাকে যা পাচ্ছে বলছি, আর টাকা দিয়ে কোটি কোটি টাকা, বলে তৃণমূলের সবাই চোর, তুমি সাধু, তোমার তো হাজার হাজার কোটি টাকা আসছে কোত্থেকে? বলে আমরা পরিবারতন্ত্র করি না। তা পরিবারতন্ত্র করবে কি করে? তুমি তো তখন তুমি চাও না তোমার ছেলে মার খাক, তোমার ছেলে অ্যারেস্ট হোক, তোমার ছেলে খেটে বেড়াক, তোমার ছেলে ইন্টারন্যাশনাল স্পোর্টসের প্রেসিডেন্ট হবে। সেখানে তো হাজার হাজার কোটি টাকা নয়, কত কত সহস্র সহস্র কোটি টাকার আমদানি হবে। নিজের ছেলের ব্যাপারে দুধে ভাতে থা, আর অন্যদের ব্যাপারে গোল্লায় যা।